সবাইকে আসসালামু আলাইকুম। গাইস, আমার পাশে যে ছেলেকে দেখতে পারতেছেন ওর নাম হচ্ছে তানভীর। আপনারা তো জানেন যে ওকে সন্ত্রাসীরা হত্যা করেছে। এদের মধ্যে দুইজন ধরা পড়েছে। কোনো রাজনৈতিক ইস্যু না, এটা হচ্ছে সম্পূর্ণ একটি সামান্য একটি বিষয় নিয়ে, সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে এই হত্যাটা করা হয়েছে। কথা কাটাকাটি হয়, আস্তে আস্তে গ্যাঞ্জামটাকে একটু বাড়ে। তো বাড়ার পরে ওদেরই সিনিয়র কিছু ভাই বিরাদার ওরা মিলমিশ করায় দেয়। তো মিলমিশ করায় দেওয়ার পরে পরবর্তীতে ওদের ওই রাগটা থেকে যায়। গত পরশু দিন হচ্ছে ওই ছেলেটিকে যখন রাত আটটা সাড়ে আটটার দিকে ওকে বাসা থেকে ডেকে নিয়ে যায়। তো নেওয়ার পরে বলে যে চল আমরা একটু গল্প করব। একটু দূরে নিয়ে পিছন থেকে আগে একজন ঘাড় পিছে একটা কোপ দেয়, তারপরে আরেকজন আবার হচ্ছে পেট পেটে চাকু ঢুকাই দেয়। দেওয়ার পরে চাকুটা ঢুকাই দিয়ে থামে থাকে নাই, চাকু ঢুকাই দিয়ে আবার একটু ঘুরান দিছে। ওর মৃত্যু নিশ্চিত করে তারপরে ওইখান থেকে গেছে যে ও আর বাঁচবে না, কারণ না হলে কিন্তু একদম পোজ দিয়ে চলে যাবে। সেখানে ও চাকু ঢুকাই দিয়ে সেটা আবার ঘোরান দিছে, তাহলে বুঝতে হবে এটা মৃত্যু নিশ্চিত করে তারপর ওরা ওইখান থেকে গেছে। তো যাই হোক, ভাগিনা তানভীর মারা গিয়েছে, তা আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতি নসিব করে। আর আজকে হচ্ছে মানববন্ধন হওয়ার কথা ছিল, কিন্তু মানববন্ধনটা হবে না। পুলিশ বাহিনী একটু সময় চেয়েছে, কারণ আসামি দুইজন ধরা পড়েছে, আরও পড়বে, সেই জন্য তারা একটু সময় চেয়েছে। আশা করি আসামি যারা আছে তারা সকলে ধরা পড়বে, কারণ আমরা এর শাস্তি চাই যে সামান্য একটি বিষয়কে নিয়ে একটি ছেলেকে মেরে ফেলবে এইভাবে।